সৌমিক বকলমে যেটা বলবার চেষ্টা করেছেন যে রাস্তার রাজনীতিতে ঢুকতে চাইছেন এবং গণ আন্দোলনের মধ্য দিয়ে সবাইকে যুক্ত করে দিয়ে ইনক্লুসিভ পলিটিক্সের মধ্য দিয়েই পশ্চিমবাংলায় পরিবর্তনের কিন্তু বার্তা তিনি আজকে অন্তত নতুন সভাপতি হিসাবে দিলেন। ফলে একটা ক্লিয়ারলি ডিফারেন্স লাইন পেলাম, ডিফারেন্ট লাইন পেলাম। শুভেন্দু এতদিন পর্যন্ত এক্সক্লুসিভ পলিটিক্সের যে গল্পটা করছিল, এবার কিন্তু একটা ইনক্লুসিভ পলিটিক্সের বার্তা নতুন সভাপতি, বিজেপির সভাপতির মাধ্যমে পেলাম। দেখো, তিন চারটে বিষয় এবার নতুন সভাপতি। প্রথমত আমি মনে করি যে তৃণমূল কংগ্রেস যে কৌশলটা এখন নেবে সেটা হলো সৌমিককে কালিমালিপ্ত করো, সেটা অলরেডি শুরু হয়েছে। দ্বিতীয় হলো শুভেন্দু এবং সৌমিকের মধ্যে বিভাজন তৈরি করো, এটা শাসক দল মানে বিরোধী দল হিসেবে সে করবেই, কিন্তু সেখানেই হলো বিজেপির কাছে চ্যালেঞ্জ যে সৌমিক এবং শুভেন্দুর মধ্যে ঐক্যতান বজায় রাখা। আমি ব্যক্তিগতভাবে আমার যতটুকু মনে হয় যে মানে সৌমিকের কিন্তু সেই অর্থে শত্রু নেই, দলের মধ্যে সেই অর্থে শত্রু নেই, ওকে দলের সবাই ভালোবাসে। ফলে ওকে কোচবিহার থেকে কাকদ্বীপ প্রত্যেকটা কর্মী সমর্থক এবং দলের নেতারা ওকে সাপোর্ট করবে, আমি নিশ্চিত। কারণ ও কারোর সাথেই কোনো খারাপ ব্যবহার করে না।